এভাবে করে যদি তুমি ডে বাই ডে ইমপ্রুভমেন্টে থাকো তাহলে ট্রাস্ট মি ভাইয়া, তুমি মানে বুঝতেই পারবে না কখন তুমি 16 ঘন্টা 17 ঘন্টা পড়াশোনা করতেছো। হিউম্যান ব্রেইন রেওয়ার্ড আকারে কাজ করে। তুমি যদি আজকে 1 ঘন্টা পড়ো, কালকে 2 ঘন্টা পড়লে তোমার ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি sust engineering ফ্যাকাল্টিতে। আজকে আলোচ্য বিষয় হচ্ছে এডমিশন সিজনটাতে বিশেষ করে সেকেন্ড টাইমে তুমি কিভাবে 16 ঘন্টা প্রতিদিন পড়াশোনা করতে পারো। এই যে মুহূর্তটা, এই মুহূর্তে কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই 1 ঘন্টা কিংবা 2 ঘন্টা পড়াশোনা করাটা কিন্তু মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। সারাক্ষণ আমরা ফেসবুক, রিলস, ইউটিউবে আমরা সময় নষ্ট করতেছি, কিন্তু ঘুরে ফিরে পড়াশোনাটা না ঠিকঠাক মতো হচ্ছে না। আর সেকেন্ড টাইমারদের একটা বড় দায়বদ্ধতার জায়গা হচ্ছে তাদেরকে এইবারই চান্স পাওয়া লাগবে, তাছাড়া তাদের আর কোনো রাস্তা নাই। তাদের পাবলিকিয়ান হবার এটাই হচ্ছে সবথেকে শেষ সুযোগ। তো এই মুহূর্তটাতে যদি তুমি বিভিন্ন জায়গায় সময় নষ্ট করো, প্রতিদিন যদি তুমি 2 ঘন্টাও পড়াশোনা করতে না পারো, তাহলে কিন্তু তোমার লাইফের বড় একটা প্রবলেম এখন থেকে শুরু হয়ে যাবে। সো সেই লক্ষ্যে আমি তোমাদেরকে আজকের ভিডিওটাতে দেখাবো সেকেন্ড টাইমে এই মুহূর্তটাতে কীভাবে তুমি প্রতিদিন 16 থেকে 17 ঘন্টা নিয়ম মাফিকভাবে পড়াশোনা করতে পারো। সব কিছুর একটা ক্রাইটেরিয়া থাকে, একটা পদ্ধতি থাকে। আজকে হঠাৎ মনে হলো যে আমি মোটিভেশন পাইছি ভাইয়ের কাছ থেকে, ধাম করে 16 ঘন্টা পড়লাম, পরের দিন যে আর কিছুই পড়লাম না, তো এরকম করে কিন্তু হয় না। সো আমি তোমাদেরকে সঠিক ক্রাইটেরিয়া দেখাচ্ছি। আচ্ছা, I think দেখতে পাচ্ছ তোমরা। তো খেয়াল করো, এই হচ্ছে তোমার পজিশন, যে হচ্ছে প্রতিদিন 1 ঘন্টাও পড়াশোনা করতে পারতেছে না, আর তুমি তোমার নিজেকে এই জায়গাটাতে দেখতে চাচ্ছ যে 16 ঘন্টা প্রতিদিন পড়তেছে পার ডেতে। ওকে, তো এই পজিশনে যাওয়ার জন্য তোমাকে কি কি করা লাগবে, এই যে একটা দেখো বড় প্রশ্নবোধক চিহ্ন। সো এই যে তুমি একটা গ্রাফ দেখতেছো বা একটা ডায়াগ্রাম দেখতেছো, এটার মিনিং কি একটু চিন্তা করে দেখো তো। দেখো সাইজগুলো দেখলে বুঝতে পারবা। এটার মিনিং হচ্ছে 1 2 3 4 5 6। আমি 6 দিনের একটা ডায়াগ্রাম তোমাকে আমি দেখাচ্ছি, খেয়াল করো। তুমি মনে করো যে আজকের পরে তুমি মনে করতেছো যে আমার বেশি সময় পড়াশোনা করা উচিত, কিভাবে করবা ওইটার প্রসেসটা হচ্ছে এইটা আমি দেখাচ্ছি। কিন্তু তোমার যদি কোয়েশ্চেন এইটা থাকে যে ভাইয়া আমি আসলে কেন 16 ঘন্টা পড়বো বা আমার কেন পড়াশোনা করা উচিত, that's the main problem. আমি আসলে বুঝতেছি না যে আমার কেন পড়াশোনা করা উচিত, আমার মেইন যে মোটিভ কেন পড়তে হবে I don't know. তাহলে কিন্তু তুমি যতই প্রসেস দেখায় কিন্তু লাভ হবে না, তোমার মোটিভেশন থাকা লাগবে ওই পরিমাণ এনার্জি নিয়ে পড়াশোনা করার জন্য। সো এটা কীভাবে তুমি গ্রো আপ করবা, প্রথম যে ব্যাপারটা সেটা হলো তুমি তোমার নিজেকে কোয়েশ্চেন করো যে তুমি আসলে সেকেন্ড টাইমে নিজেকে চান্স পাওয়াইতে চাচ্ছ কেন, তুমি নিজেকে পাবলিকান হিসেবে নিজেকে দেখতে চাচ্ছ কেন। এই কোয়েশ্চেনের আনসারটা অনেকভাবে হইতে পারে। অনেকের আছে কি যে ফার্স্ট টাইমে সে এত পরিমাণ মানুষের হেয়তার শিকার হয়েছে, বন্ধু বান্ধব সোসাইটি থেকে এতটাই সে দুর্ভাগ্য বশত বুলিংয়ের শিকার হয়েছে, নিজেকে এতটাই ছোট দেখছে অন্যের চোখে, তার পক্ষে এই মুহূর্তটাতে দেখায় দেওয়ার একটা টেন্ডেন্সি ক্রিয়েট হচ্ছে। অর্থাৎ তার পক্ষে এইবার চান্স না পাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। তো সে কিন্তু এই মোটিভেশন নিয়ে আগাইতে পারে। এটা যদিও সুস্থ কোনো ব্যাপার না, সুস্থ কোনো কম্পিটিশন না, বাট আমাদের এই অ্যাডমিশন সিজনটা একটা অসুস্থ প্রক্রিয়া। এখানে লাখখানেক পরীক্ষা দিবে, তোমাকে সিটটা তোমার করে নিতে হবে, তা না ছাড়া দুনিয়ার সবাই তোমাকে মেধাহীন বলবে, মেধা ছাড়া বলবে। যেমন আমি 2nd timer ছিলাম, আমাকে সেকেন্ড টাইমে সবাই বলছে যে হুদাই টাকা নষ্ট করছি, ভালো স্টুডেন্ট ছিলাম না, মেধাবী না। কিন্তু এখন আমার একটা বেঞ্চ মার্ক লেগে গেছে, কেউ আমাকে বলবে না যে আমি মেধাবী না, এখন সবাই বলবে ছেলেটা মেধাবী এবং ছেলেটা অনেক অ্যাপ্রিসিয়েশন পাওয়ার যোগ্য। একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়ে গেছে না, আমি অমুক জায়গায় পড়তেছি, অমুক জায়গার স্টুডেন্ট, অমুক সাবজেক্টের স্টুডেন্ট, অবশ্যই মেধাবী। তো এই জিনিসটা কিন্তু দরকারি একটা ব্যাপার আইডেন্টিটি মেক করার ক্ষেত্রে। সো এগুলো মোটিভেশন না, এটা বাস্তব কথাবার্তা। তারপর হচ্ছে ড্রিম কি তোমার। অনেকের থাকতে পারে যে ভাই আমি ইঞ্জিনিয়ারিং পড়ে বাইরের দেশে পিএইচডি করতে যেতে চাই, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করতে চাচ্ছি, কিংবা অনেকের আছে জব করার ইচ্ছা আছে, অনেকের ইচ্ছা আছে যে ভাই আমি বিসিএস দিব, অনেকের ইচ্ছা আছে যে ভাই পাবলিকিয়ান হওয়ার পরে আমি নানান সেক্টরে কর্পোরেটে যাব, অনেকে অনেক স্টার্ট আপ তৈরি করবে, অনেক কিছু স্বপ্ন আছে, তাই না? সো একটা ভালো পজিশনে গেলে কিন্তু তোমার এই জিনিসগুলো নিয়ে কাজ করা কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়, তাই না? তুমি যখন অনেক পটেনশিয়াল মানুষ পাবা আশেপাশে, ভালো জায়গায় গেলে যেটা হয়, একটা ভালো বিশ্ববিদ্যালয়ে গেলে যেটা হয়, আশেপাশের অনেক পটেনশিয়াল মানুষজন পাবা, তোমার সিমিলার কাজগুলো করার জন্য অনেক ইন্টারেস্টেড পাবলিক পাবা যারা অনেক মেধাবী, এবং অনেক ভালো ভালো টিচার পাবা যাদের কথাবার্তা তোমার লাইফের অনেক চেঞ্জিং পয়েন্ট হয়ে যেতে পারে। বোঝা গেছে? শুধু পড়াশোনা করবা বিশ্ববিদ্যালয়ে যে ব্যাপারটা এমন না, তুমি কোয়ালিটি সম্পন্ন মানুষের আশেপাশে যাওয়ার জন্য তোমাকে অবশ্যই ভালো একটা জায়গায় যাওয়া লাগবে। বোঝা গেছে? আবার বিশ্ববিদ্যালয়ে চান্স না পেলে যে তুমি কিছুই করতে পারবা না, আমি এটা বলতেছি না, মিসমিনিং করিও না। যারা আসছো এই ভিডিওটাতে তারা সবাই কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্যই আসছো, সো আমার ওই লেভেলেই কথাবার্তা বলতে হবে। সো এই ড্রিমটা কি সেটাকে তুমি খুঁজে বাইর করো, এবং এই ড্রিমটা তোমার লাইফে কতটুকু ইম্প্যাক্ট ফালাবে সেটাও খুঁজে বাইর করো। এবার আসো পজিশন, মোস্ট ভাইটাল পয়েন্ট। তুমি তোমার পজিশনটাকে আজ থেকে 2 থেকে 3 বছর পরে কিংবা 5 বছর পরে কিংবা 10 বছর পরে কোথায় দেখতে চাচ্ছ, সেই পজিশনটা ক্রিয়েট করার জন্য আজকের দিনে দাঁড়িয়ে তুমি কি কি করা উচিত আর কি কি করা উচিত না, কিংবা তুমি ওই পজিশন গেইন করার জন্য আজকের দিনে দাঁড়িয়ে তুমি রিলস দেখতেছো কিংবা ফেসবুক ইউটিউবে সময় নষ্ট করতেছো, এই জিনিসটা কতটুকু ইম্প্যাক্ট ফালাচ্ছে। রেদার তুমি পড়াশোনা করতেছো, দিনরাত কষ্ট করতেছো চেয়ার টেবিলে বসে, কোনটা প্রেফারেবল? ওই 10 বছর কিংবা 5 বছর পরে তোমার অবস্থানটার রেসপেক্টে। আমি কি বুঝাইতে পারতেছি না কঠিন হয়ে গেছে কথাবার্তা? মনে করো যে তুমি দেখতে চাচ্ছ একজন সফল ব্যক্তি হিসেবে নিজেকে, যে কিনা একটা বিশ্ববিদ্যালয়ে যাবার পরে তার লাইফের প্রত্যেকটা সিঁড়িতে ভালো করতেছে। বিশ্ববিদ্যালয়ে একটা ধাপ, ওই ধাপটাতে ভালো করা মানে পরবর্তী লাইফে ভালো করা। সো what ever, তুমি বুঝতে পারতেছো কথাবার্তা। সো ওই পজিশনে যাওয়ার জন্য আজকের দিনটাতে দাঁড়িয়ে তুমি রিলস দেখবা, ফেসবুক চালাবা, ইউটিউব দেখবা, নাকি তুমি ধুমায় পড়াশোনা করবা ওই দিনটায় ভালো থাকার জন্য? এই দিন দিন নয়, আরও দিন আছে, এই দিনেরই নেব আমরা সেই দিনেরও কাছে। তোমার আজকের এই খারাপ সময়টুকুকে তুমি তোমার ভালো সময় যখন আসবে ওই সময়টুকুতে আজকের খারাপ দিনটাকে কনভার্ট করে ফেলবা। That is call your মানে আইডেন্টিটি, এবং that is call happiness, real happiness. তুমি তোমার লাইফটাকে যদি ওইভাবে গুছাই নিতে পারো যে ভাই আমি একটা সময় প্রচুর ডিপ্রেস ছিলাম, but now I am happy, আমার আগের যা কিছু ছিল এখন আর কোনো কিছুই এখন মানে প্রেজেন্টে নাই। তুমি একটা জায়গায় চান্স পাইলে কিন্তু পিছনে তুমি কী করছো, ফেল করছো না কি করছো, কোনো কিছুই কিন্তু আর এক্সিস্ট করে না। তো সেই জন্য হইলেও তোমাকে একটা ভালো পজিশন ক্রিয়েট করতে হবে, বোঝা গেছে? আচ্ছা, কঠিন লাগলে আমাকে বলিও কথাবার্তা। সো প্রসেসটা কি দেখো, তুমি যদি চিন্তা করো যে ভাইয়ের মোটিভেশন শুনে আজকেই আমি হচ্ছে 5 ঘন্টা পড়বো, পরের দিন তুমি দেখবা যে 2 ঘন্টাও পড়তে পারতেছো না, পরের দিন দেখবা যে আরও 1 ঘন্টাও পড়তে পারতেছো না। এইভাবে করে কিন্তু তোমার সার্কেলটা চলতেই থাকবে, তুমি তোমার মেইন যে ডেস্টিনেশন সেটাতে পৌঁছাইতে পারবা না। যদি আমি একটা গ্রাফের কথা চিন্তা করি, এই মনে করো যে ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, ওকে? তো আমি যদি গ্রাফের কথা চিন্তা করি, এইদিকে মনে করো যে তোমার ডে পার ডে, আর এদিকে হচ্ছে স্টাডি আওয়ার, ওকে? তো তোমার গ্রাফটা হওয়া উচিত এরকম, তোমার গ্রাফটা হওয়া উচিত হচ্ছে অনেকটা এরকম, আস্তে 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 করে তুমি উঠতে থাকো, বোঝা গেছে? আস্তে আস্তে করে উঠো। প্রথম দিন মনে করো যে তুমি এই যে একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, প্রথম দিন মনে করো যে তুমি একটা সার্টেন অ্যামাউন্ট পড়াশোনা করছো, মনে করো যে 30 মিনিট, হ্যাঁ, পরে তুমি হচ্ছে পড়তেছো 1 ঘন্টা, পরের দিন 2 ঘন্টা, পরের দিন 3 ঘন্টা, এইভাবে করে পড়ো। তাইলে দেখবা যে তোমার এই যেই তোমার প্র্যাকটিসটা এটা হয়ে যাবে। কারণ হিউম্যান ব্রেন এভাবেই কাজ করে। আজকে আমি একটা জিনিস অনেক সময় নিয়ে এফোর্ট দিয়ে করলাম, কিন্তু তোমার ব্রেন তো এটা অভ্যস্ত না, তাই না? তুমি প্রতিদিন এইভাবে পড়ে অভ্যস্ত না, তুমি প্রতিদিন রিলস দেখে অভ্যস্ত, প্রতিদিন তুমি ইউটিউব দেখে অভ্যস্ত। তো হঠাৎ করে এই চেঞ্জেসটা আসবে না, হিতে বিপরীত হয়ে যাবে। প্রত্যেকটা জিনিসের একটা ক্রাইটেরিয়া আছে, আমি দেখাবো এখানে, একটু ধৈর্য ধরে আমি দেখাচ্ছি। তোমার যদি এই গ্রাফটা এরকম হয়ে যায়, খেয়াল করো, প্রথম দিন আমি হচ্ছে 16 ঘন্টা পড়লাম, পরের দিন ধাম করে আমি দেখলাম যে 1 ঘন্টাও হচ্ছে না, পরের দিন আরও 1 ঘন্টা, আরও 2 ঘন্টা পড়লাম, পরের দিন একবারে 30 মিনিটে নেমে আসছে। তো this should be very very wrong process, বোঝা গেছে? এটাই হচ্ছে তোমার রাইট প্রসেস। তো কি করতে পারো আমি তোমাকে একটু ধরে দেখাই দিচ্ছি, খেয়াল করো। প্রথম দিন তুমি 1 ঘন্টা পড়ো, এর পরের দিন তুমি 2 ঘন্টা পড়ো, এর পরের দিন তুমি 3 ঘন্টা পড়ো। এটা এমন না যে তুমি দিনে দিনে কনভার্ট করবা না, এটা হচ্ছে তুমি এমনও হইতে পারে প্রথম 3 দিন 1 ঘন্টা পড়ছো, পরের 3 দিন তুমি 2 ঘন্টা পড়ছো। কারো কারোর ক্ষেত্রে এমনও হইতে পারে প্রথম এক সপ্তাহ তুমি 1 ঘন্টা পড়ছো, পরের সপ্তাহ তুমি আরও 2 ঘন্টা পড়তেছো। মানে ডে বাই ডে তোমার ইমপ্রুভ হচ্ছে, তোমার কমবে না, বাট তুমি ধাম করে উঠলে তুমি কমে যাবে, বোঝা গেছে? হিউম্যান ব্রেন রেওয়ার্ড আকারে কাজ করে। তুমি যদি আজকে 1 ঘন্টা পড়ো, কালকে 2 ঘন্টা পড়লে তোমার ভালো লাগবে, পরের দিন আরও 1 ঘন্টা পড়লে 3 ঘন্টা হয়ে গেল, আরও ভালো লাগবে, পরের দিন 3 ঘন্টা 10 মিনিট পড়লে আরও ভালো লাগবে, পরের দিন 3 ঘন্টা 50 মিনিট পড়লে আরও ভালো লাগবে। এই যে মোটিভেশনে তুমি আস্তে আস্তে আগাবা। বাট আজকে 16 ঘন্টা পড়ছো, কালকে তুমি 10 ঘন্টা পড়ছো, তাইলে স্টিল তোমার 6 ঘন্টা পড়াশোনা বাদ, তাহলে তুমি 10 ঘন্টা পড়ার পরেও মেন্টালি স্যাটিসফাইড থাকবা না। মেন্টালি স্যাটিসফ্যাকশন থাকাটা বড় একটা ব্যাপার।
এটা হচ্ছে হিউম্যান সাইকোলজি, তোমাদেরকে সাইকোলজির ক্লাস নিচ্ছি আমি। তো দেখো, এর পরের দিন তুমি 5 ঘন্টা পড়ো, এর পরের দিন তুমি 10 ঘন্টা পড়ো, এর পরের দিন যায় তুমি 16 ঘন্টা পড়ো। দেখো এই ঘরগুলো কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। এভাবে করে যদি তুমি ডে বাই ডে ইমপ্রুভমেন্টে থাকো, তাহলে ট্রাস্ট মি ভাইয়া, তুমি মানে বুঝতেই পারবে না কখন তুমি 16 ঘন্টা 17 ঘন্টা পড়াশোনা করতেছো। এডমিশন লাইফে কিন্তু এই 16-17 ঘন্টা করে পড়াশোনাটা খুব বেশি হেল্প করে। তুমি দেখবা যে তুমি যেই লেভেলের স্টুডেন্ট থাকো, যেই টাইপের স্টুডেন্ট থাকো, নিয়ম মাফিক পড়াশোনা করলে তুমি যেই ধাঁচের স্টুডেন্ট থাকো, তুমি ভালো হইতে বাধ্য। এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। আমি দীর্ঘদিন ধরে এত এত স্টুডেন্ট নিয়ে কাজ করতেছি, শত শত সেকেন্ড টাইমাররা আমাদের এই প্ল্যাটফর্ম থেকে চান্স পাচ্ছে। সো তাদের সাথে কাজ করে কিংবা তাদের সাথে সরাসরি আমাদের এই ইন্টারাকশন, এটা থেকে আমরা বুঝতে পারি যে কিভাবে করে অ্যাকচুয়ালি একটা স্টুডেন্ট গ্রো আপ করে। বুঝা গেছে? আচ্ছা, তো আমি একটু তোমাদেরকে এই ব্যাপারটা একটু বলে নেই। আচ্ছা, আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। আমাদের কিন্তু SUST Dreamers 2.0 যে কোর্সটা আছে, এটাতে কিন্তু অলরেডি অনেকগুলো ক্লাস হয়ে গেছে, প্রায় 10-12টার মতো। সো আমাদের পরবর্তী যে রুটিন, এটা হচ্ছে সেই রুটিন। দেখা গেছে? এই যে 28 তারিখ হচ্ছে তোমার সেমিকন্ডাক্টর প্লাস পরমাণু মডেল, 31 তারিখ হচ্ছে আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। এখানকার টিচাররা হচ্ছে SUST-এর টপমোস্ট ডিপার্টমেন্টের ভালো ভালো অভিজ্ঞ টিচারগণ। আমি এটা নিয়ে বেশি বলবো না ভাই, আমি অনেকবারই বলছি, তোমরা জানো এটা দেশের একমাত্র সেকেন্ড টাইমারদের জন্য SUST ওরিয়েন্টেড কোর্স। আমি জাস্ট বলবো যে অফারটা এখনও আমরা রেখে দিছি। কয়েকদিন আগে আমরা একটা অফার দিছিলাম, 10 জনকে নিব আমরা, যে 10 জন আগে আমাদেরকে মেসেজ করলে তারা হচ্ছে কোর্সটা নিতে পারবে 699 টাকা দিয়ে, 1200 টাকার কোর্স নিতে পারবে 699 টাকা দিয়ে। সো আমরা এই 10 জনের যে অফারটা আছে এটা কোনোভাবেই কমাইতে পারতেছি না। এত বেশি স্টুডেন্ট আমাদেরকে রিকোয়েস্ট করতেছে, বারবার বলতেছে যে ভাইয়া প্লিজ দেন ভাইয়া, টাকা পয়সা পাচ্ছি না বাসায়। আমি জানি না তোমরা অন্য জায়গায় 3000 টাকা দিয়ে 50টা লাইভ ক্লাস, 50টা লাইভ এক্সাম অবশ্যই তোমরা করবা, রেকর্ড ক্লাসগুলোও দেখবা, বাট আমাদের এখানে অল্প টাকা দিয়ে তোমরা কেন ভর্তি হইতে চাচ্ছ? I know the fact, because আমি তোমাদেরকে সেই ফ্লেক্সিবিলিটিটা দিচ্ছি, আমি তোমাদেরকে সেই অনুযায়ী টাকা নিচ্ছি না, অনেক কম টাকা নিচ্ছি। সো সেই ক্ষেত্রে তোমরাও ফ্লেক্সিবিলিটি পাচ্ছ যে এই ভাইকে বললে কমাইয়ে দিচ্ছে। সো বলতে থাকি বলতে থাকি what ever, আমরা আর 10 জনকে নিব, এটাই হচ্ছে লাস্ট অপশন। আমরা এরপরে আর 10 জনকে কখনোই অফার দিব না, এটাই হচ্ছে ক্লোজিং অফার। ওকে, আচ্ছা, সো আমাদের আরেকটা কোর্স হচ্ছে আমরা চিন্তা করতেছি কয়েকদিন পরেই নামবে, সেটা হলো GST plus agri plus RU plus JU, যেটা হচ্ছে ভার্সিটির কেন্দ্রিক পড়াশোনা এবং এটার নাম হচ্ছে ভার্সিটি সুপার 100, যেটা খুবই ফেমাস আমাদের কোর্স, যেখান থেকে বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে ভালো ভালো র্যাঙ্ক করছে সবাই, 50তম, 13তম, 14তম এরকম কিন্তু রাজশাহী, সিইউ, জেইউ, আরইউ সবগুলো ইউনিভার্সিটিতে সবাই র্যাঙ্ক করছে। সেটা আমরা এই যে তুমি যদি একটু এনকোয়ারি করতে হয় তাহলে আমি বলবো যে এই যে গ্রুপটা আছে না, কোথায় আছে দাঁড়াও, এটা হচ্ছে আমাদের SUST Dreamers course, যেখানে প্রায় 300 30+ স্টুডেন্ট ভর্তি আছে। সো তুমি যেটা করবা, জাহিদ মেথড গ্রুপটাতে যুক্ত হবা, জাহিদ মেথড গ্রুপটাতে যুক্ত হবা, তাহলে কিন্তু তোমার জন্য better option free free class পাওয়ার জন্য। বোঝা গেছে? এটা কিন্তু অনেক বেশি হেল্প করবে তোমাকে। আচ্ছা, এইগুলো ব্যাপার। সো যারাই ভর্তি হইতে চাচ্ছ, এই যে নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করো, এই নাম্বারটাতে মেসেজ দাও, তাহলে তুমি খুব দ্রুতই, যারাই আগে আমাদের সাথে রেসপন্স করবা, যারাই আগে আমাদেরকে মেসেজ করবা, প্রথম 10 জন তাদেরকে আমরা নিব। এবং সেটা হচ্ছে আগামীকাল রাত 12টার ভিতরে তোমাদের ভর্তি হওয়া লাগবে। আগে জিজ্ঞেস করে নিবা যে ভাইয়া স্লট খালি আছে কিনা। বোঝা গেছে? সো আজকে এই পর্যন্তই থাকলো, আল্লাহ হাফেজ।